2022 সালে হ্যাঁ কিস্তিতে গাড়ি কেনাটা ছিল অনেক কষ্ট, মানে ব্যাংক লোনে যারা গাড়ি কিনতে চাইতো এটা 2022 সালে একদমই অসম্ভব ছিল। ম্যাক্সিমাম লোকেরই লোন হইতো না, বা কিস্তিতেও গাড়ি খুঁজতো সবাই, আমি দিতে পারতাম না। বা 2025 আইসা একদম পানির মতো সহজ হয়ে গেছে গাড়ি কেনা। আপনারা আজকে 2018 মডেলের Voxy মাত্র 19,99,000 টাকা দিলেই গাড়ি নিতে পারবেন। মাত্র 19,99,000 টাকা নাকি না কম বলে ভালো লাগে,
আপনি যেটা বলছেন বলছেন, কিন্তু এটা ফিক্স কিন্তু ভাই।
Fixed price.
হ্যাঁ
Voxy 2018 মডেল মাত্র 19,99,000 টাকা। এর থেকে কমে যদি কোনো শোরুম দেয় আইসেন যোগাযোগ করেন, আমরা কমাই দিব, কিন্তু পারবে না কেউ।
ইনশাল্লাহ,
এই গাড়িটার দুইটা দরজা power, captain seat, ceiling monitor. পিছনে আসেন, এটার পিছনের লুক আর সামনের লুক কিন্তু টোটালি ডিফারেন্ট। সকাল সকাল আপনাদেরকে একটা লোনের কিস্তিতে গাড়ি কেনার সুযোগ করে দিয়ে যায়, যেন দিনটা ভালো যায়।
ইনশাল্লাহ
অনেক প্রবাসী ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে বিদেশ করতে করতে হাতে এখানে কহর ফালাই দিছে, দাগ পড়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা গাড়ি কেনার টাকা জমাইতে পারেন নাই। কিন্তু আপনার কাছে 20 লাখ টাকার মধ্যে টাকা আছে জমানো। আরে ওই 20 লাখ টাকা নিয়ে আসেন, 19,99,000 টাকা দিয়ে গাড়িটা নেন, নিয়ে এবার এটা ভাড়ায় দেন, নিয়ে আপনি ফ্যামিলিতে চালান, মাসে মাসে কিস্তি দিবেন, মাসে মাসে বেতন পাবেন, মাসে মাসে কিস্তি দিবেন।
আরামসে
5 বছর বিদেশ করে দেশে আসবেন, গাড়ি আপনার।
গাড়ি আপনার নিজের।
এটা হচ্ছে Voxy, এটা কিন্তু আপনার এক্স নোয়া না, এক্স স্মার্টও না, Voxy।
না না না,
এবং অনেকেই কিন্তু Voxy কিনতে চান, কারণ এই গাড়িটা দেখতে অনেক সুন্দর। শুভ সকাল। আমার ভিডিওটা কেমন দেখা যাচ্ছে, ক্লিয়ার কিনা একটু জানাই দিয়েন, আপনারা জানাইলে আমার জন্য সুবিধা হয়। ভিতরে আপনার ক্যাপ্টেন সিটে দেখেন, ক্যাপ্টেন সিট এবং সিলিং একটা মনিটর, এসির অপশনটা টাচ। এই গাড়িটা পুশে স্টার্ট, দুই দরজা পাওয়ার। আর এখানে আবার গান চাললো গাড়া, বন্ধ করেন বন্ধ করেন, রেডিও ছেড়ে রাখছে দেখছেন। এটার মাইলেজ হচ্ছে অনলি, ভাইয়া এটার মাইলেজ আচ্ছা এদিকে দেখেন মাইলেজ এখানে দেওয়া নাই। দুইটা দরজা পাওয়ার, এ দেখেন এখান থেকে ওই যে ওই দরজা খোলা যায় ওপেন, এবং আপনার এই দরজা এখান থেকে ক্লোজ করতে পারবেন। মানে আপনি যদি চান যে আমি ড্রাইভিং সিটে বৈশাই দরজা খুলবো, নামবো না, তাহলে সম্ভব, এখান থেকেই করতে পারবেন। আর এই যে এইখানে যে স্টিকারগুলো আছে, এইগুলা ভালো করে তাকাইলে বুঝবেন যে গাড়িটার বয়স কেমন হয়েছে, কতদিন চলছে। প্রত্যেকটা স্টিকার এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর গাড়িতে উঠতে গেলে তো এখানে পাড়া দিতে হবে, এখানে পাড়া দেওয়া ছাড়া গাড়িতে ওঠা সম্ভব না। তাহলে দেখেন যে এই জায়গাটা এখনো কতটুকু ফ্রেশ আছে। একটা Voxy নোয়া নিয়ে আপনি পার্সোনাল ইউজের জন্য চালাবেন, এটা নিয়ে যান, বেস্ট গাড়ি। সামনের লুকটা দেখেন, গ্রিলটা দেখেন, এটার মধ্যে কিন্তু ডাবল প্রজেকশন দেওয়া হয়েছে এবং গাড়িটা সামনে থেকে অনেক সুন্দর। রাশেদ ভাই, আপনার শোরুমের ঠিকানা আজকে আপনি বলে দেন।
অনেক সুন্দর। হ্যাঁ, আমার শোরুমের ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের একটু আগে ল্যাবিডের একদম অপোজিট, একদম M A car Point.
অপোজিটে। শোরুমের নাম হচ্ছে MA car point.
হ্যাঁ,
এবং এই গাড়িটাতে আবার 360 ক্যামেরা আছে, দেখেন 360 ক্যামেরা, আবার মডেলিস্টা বডি কিটও আছে। এবং সামনের গ্রিলটা দেখেন কত সুন্দর। ইঞ্জিন রুমটা দেখাবো ভাই, একটু খোলেন। প্রতিটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে। এখানে আবার একটা এলইডি লাইট দিছে, দেখছেন, ডে লাইট, ডাবল প্রজেকশন।
ফুল গাড়ি অরিজিনাল, টাচা হয় নাই,
গাড়িটার বয়স 1 বছরের মতো, 14 মাস ব্যবহার হয়েছে, কিন্তু গাড়িটা অনেক সুন্দর, হোয়াইট পাল কালার।
14 মাস
আর এখানে মার্সেলের অবস্থা দেখেন, ভিতরের চেহারা দেখেন, গাড়ি মনে হয় খুব একটা চলেই নাই।
চলে নাই,
এবং এই প্রত্যেকটা স্টিকার, তারপরে যে হিটপ্রুফ, সবকিছু A to Z কিন্তু আপনার একদম রিকন্ডিশন গাড়ির মতো আছে। যদি কেউ Voxy চান, Voxy কিন্তু নাই, নোয়া অ্যাভেলেবল পাওয়া যায়, হাই আরে কি বলে স্কোয়ার অনেক অনেক পাওয়া যায়, কিন্তু ভক্সিটা কিন্তু পাওয়া যায় না।
পানিটা কিন্তু
Voxy খুব কম আছে, খুব কম, বিশেষ করে আপনার লোনে। এবং এই গাড়িটা যে সরাসরি দেখবে, দেখলেই কিন্তু পছন্দ হবে। গাড়িটা অনেক সুন্দর, হোয়াইট পাল কালারের গাড়ি। সময় পাইল না রে মামা, কি হয়েছে মামা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আপনার মাইয়ার বিয়া, তা আমরা যাইতাম না, আমাকে দাওয়াত দিতেন না? কোন জায়গায়, কোন জায়গায়, দেশ কোন জায়গায়? আচ্ছা আপনি থাকেন, লাইভের পরে আপনার লগে কথা আছে, ঠিক আছে? আপনি বসেন, মেয়ের বিয়ে হবে ইনশাল্লাহ, সবাইরে দাওয়াত দিব, আমরা যারা লাইভ দেখতেছি সবাইরে দাওয়াত দিয়ে দেবো, ঠিক আছে? ওকে ওকে মামা বসেন, আপনি বসেন। যাক, আমরা দেখাইতেছিলাম Voxy। বক্সির মডেল হচ্ছে 2018 আর এটা রেজিস্ট্রেশন 2023, লোন করা আছে। আপনি 19,99,000 টাকা দিয়া গাড়িটা নিয়ে যেতে পারবেন। এবং আজকে কিন্তু রেট দেওয়া হয়েছে একদম স্পেশাল, অনেক কম দেওয়া হয়েছে, 20 লাখ টাকার নিচে আপনি ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। ভাই কিস্তি মানে কয়টা গেছে, কয়টা বাকি?
একদম একদম শর্টে বলে দেই।
হ্যাঁ,
আর একদম এটা যদি আপনি ক্যাশে নেন মাত্র পড়বে 32 লাখ।
ক্যাশ টাকা নিলে
হ্যাঁ, লোনও প্রায় কাছাকাছি।
কাছাকাছি, মানে আগেই ইন্টারেস্টের টাকা গেছে গা।
হ্যাঁ, 33,200 টাকা হলো পার কিস্তি, 33,200।
প্রতি মাসে 33,000, এই 33,200 টাকা মাসে দেওয়া কোনো বিষয় না। গাড়িটা যদি কেউ ভাড়ায় দিয়ে দেয়। Voxy কিছু আনকমন গাড়ি, আসলেই আনকমন গাড়ি। আর এই বক্সিটা পিছন থেকে দেখেন কত দারুণ লাগে, কত সুন্দর লাগে, অন্যরকম।
সামনে পিছনের লুকটাই পুরো চেঞ্জ ভাই, অনেক অন্যরকম।
আপনি একটা নর্মাল নোয়া নিবেন, ওইটার চেহারা আর এটার চেহারা কিন্তু দিনে রাইতে তফাৎ।
আর এটা সব থেকে হাই গ্রেডের গাড়ি
এবং দেখেন এই যে এই জায়গাটা কিন্তু পুরাটাই নিকেল, দেখছেন? এবং ওই যে নিচেও একটা পার্ট আছে নিকেল। মানে এই গাড়িটাই আমার মনে হয় স্কোয়ার বানায় ফেলায়, একই রকম দেখতে। দুই দরজা power, push start, ceiling monitor. Only 19,99,000 টাকা নিয়ে আসলে এম এ কার পয়েন্ট গাড়ি দিয়ে দিবে। আপনার আনতে হবে শুধু একটা ছবি, একটা ভোটার আইডি আর একটা,
ভাই। ভিডিও যাই করি দামাদামি করে না, ওই কালকে এক করে ভিডিও দিচ্ছিলাম, এক টাকাও কমে নাই বাড়াও নাই, যা বলছি তাই।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে,
তার আগের দিন দেখাইছিলাম একটা প্রিমিও, বিক্রি হয়ে গেছে সাথে সাথে।
ওইটা বিক্রি হয়ে গেছে।
এক ওয়াটা কালকে দেখাইছিলাম, ওইটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
সো আজকে Voxy দেখাইলাম, দামও কিন্তু কম দেওয়া হয়েছে, 19,99,000 টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা দিবেন কয় মাসে?
বাকিটা হলো আপনার 14 টাকা আছে তো, 46 কেজি বাকি আছে, 46।
কয়টা বাকি?
46।
হ্যাঁ
আচ্ছা, 46 কিস্তি বাকি আছে, 60 কিস্তির গাড়ি।
হ্যাঁ, 12 লাখ টাকার মতো আউটস্ট্যান্ডিং আছে,
তার মানে আপনি 20 লাখ টাকার মতো দিবেন আর 12 লাখ টাকা ব্যাংক পাবে এখনো।
ব্যাংক পাবে।
আচ্ছা, প্রিন্সিপাল অ্যামাউন্ট। ওকে, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, নতুনের মতোই। যদি কেউ গাড়িটা নিতে চান, মাইলেজ অনেক ভালো পাবেন, যেহেতু হাইব্রিড ইউনিট, এবং গাড়িটাও সুন্দর। গাড়িটা আপনার পাল কালারও আছে, বডি কিটের অপশনও আছে। অনেক দারুণ একটা গাড়ি। এম এ কার পয়েন্ট আইসা নিয়ে যান, কারণ আপনি গত কয়েকদিন যাবৎ যেই গাড়ি দেখাইতেছি, প্রিমিও দেখাইছিলাম, কই দেখেন ডেলিভারি হয়ে গেছে নাই।
প্রিমিয়াম নাই, প্রিমিয়াম নাই,
তারপরে যে অ্যাকোয়া দেখাইছিলাম কালকে, এটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে, এটাও নাই। তাহলে আপনার মানে পছন্দ হইলে দ্রুত চলে আসেন, দেরি করলে পাবেন না।
ওইটা অ্যাডভান্স হয়ে গেছে।
হাসান মামা লিখতেছেন ফাইন ভাই, thank you ভাইয়া। তাহলে এটা হলো 19,99,000 টাকা ডাউন পেমেন্ট। আরেকটা গাড়ি দেখাই দেই, হ্যারিয়ার, তেলের হ্যারিয়ার, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি।
হ্যারিয়ার ফুল লোডেড,
মডেল কত?
বলো যে 17।
17 মডেলের হ্যারিয়ার। যদি কেউ হ্যারিয়ার চান, এবং এই গাড়িটা দেখেন, এটার মধ্যে কিন্তু 360 ক্যামেরা আছে, সানরুফ, প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে, সিট পাওয়ার আছে। তারপরে ব্যাগডালা অটো নি ভাই, ব্যাগডালা অটো আছে।
হ্যাঁ, ব্যাক অটো,
সাইডের উডেন গুলো দেখেন, এটার সাইড হচ্ছে আপনার একটু নেভি ব্লু টাইপের উডেন। আর এইখানে দেখেন রিমগুলো কত ফ্রেশ আছে। 17 মডেলের অ্যাডভান্স প্রিমিয়ামের ঠিক আগের ভার্সনটা।
আগের ভার্সনটা
এটার মধ্যে শুধু জেবিএল নাই, আর বাদ বাকি সব আছে। এই দেখেন ব্রেকডালা অটো, আর বিল্ট ইন যে সাউন্ড সিস্টেম আছে ওইটাও খারাপ না, ভালো।
সব আছে।
শুধু জেবিএল কনসিডার করতে পারলে গাড়িটা ভালো পাবেন। টানা বডির গাড়ি, অকটেনের গাড়ি এবং খুব সুন্দর গাড়ি। এই গাড়িটার একটু দেখেন সিট পাওয়ার আছে, দেখছেন? কত টাকা এটা ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 30 লক্ষ টাকা।
ও, ডাউন পেমেন্টে নেওয়া যাবে।
জি,
এটা 30 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন।
আস্তে আস্তে লোন করবেন।
এটাও ব্যাংক লোন করা আছে।
হ্যাঁ, ব্যাংক লোন করা আছে,
ওকে, তাহলে আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা যদি কেউ স্কোয়ার আরে বক্সিটা নিতে চান, 19,99,000 টাকা, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, একদম টিপটপ কন্ডিশনের একটা গাড়ি আছে, নিয়ে যান, মিস করেন না। বাম্পারও লাগানো আছে, খালি নিবেন আর চলে যাবেন।
রেডি A to Z ইনশাল্লাহ।
1 ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
কোনো ই নাই, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন
ওকে, আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন। আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন।
আল্লাহ হাফেজ।